আজকে বিজ্ঞ অ্যাটর্নি জেনারেলের উপস্থিতিতে মহামান্য আদালত আজকে শুনানি গ্রহণ করছেন। এই শুনানির পরে সরকারের কে রুল নাইসাই ইস্যু করা হয়েছে যে কেন এই যেসব শিশুদের কথা আমি উল্লেখ করছি যারা ঘরে বসে মৃত্যুবরণ করছে, আজকে আবার তিনজনের দিয়া মোট 13 জন হলো। আজকে একটা সাপ্লিমেন্টারি করে 13 জন দিছি। রুলটা আমি যাদের দিছি 13 জন, আবার আমার প্রেয়ারের মধ্যে বলা আছে সাবসিকুয়েন্টলি যদি আরও কারো পাওয়া যায় সেগুলো ইনক্লুডিং, এবং ইন এডিশন রুলটা আরও হয়েছে যে আমরা দাবি করছিলাম যে এইসব সহ এই শিশু এবং নারী এসব হত্যাসহ ঘরে বসে হত্যাসহ যে মাস কিলিংটা হইল এই আন্দোলনের জন্য, আন্দোলনকে থামানোর জন্য যে মাস কিলিং হয়েছে, এই মাস কিলিংয়ের জন্য আন্তর্জাতিক নিরপেক্ষ একটা ইনকোয়ারি কমিশন গঠন করার জন্য
১ থেকে ৫ তারিখ পর্যন্ত।
এই 1 জুলাই থেকে 5ই আগস্ট পর্যন্ত যেসব হত্যাকাণ্ডগুলি হয়েছে, কোর্ট দয়া করে রুল ইস্যু করছেন।
৫ই আগস্ট।
এবং এডিনট্রিম যে আমাদের প্রার্থনা ছিল ওইটাও রুল ইস্যু হয়েছে যে 1 কোটি টাকা অ্যাটলিস্ট ন্যূনতম, এখানে ভুল বুঝাবুঝির অবকাশ নাই, আমরা বলছি ন্যূনতম 1 কোটি টাকা, ওইটাও রুল ইস্যু হয়েছে।
ক্ষতিপূরণ
এখন যেটা হলো আমাদের যে এডিনট্রিম যে অর্ডারটা, যে শুনানি না হওয়া পর্যন্ত 50 লক্ষ টাকা করে প্রতি ভিকটিমকে দেওয়ার জন্য,
পিতামাতাকে
ভিকটিমের পিতামাতাকে দেওয়ার জন্য, সেই ব্যাপারে অ্যাটর্নি জেনারেল সাহেব এসে একটা সময় নিছেন। তিনি বলছেন যে গভর্নমেন্টকে তিনি এই অবস্থাটা জানাবেন, government পলিসির জন্য এটা কি হবে, এটা আগামী 5ই সেপ্টেম্বর তারিখ নির্ধারণ করা হয়েছে যে অ্যাটর্নি জেনারেল সাহেব তার সাবমিশনটা দেন এবং সেদিনকে এটা অর্ডার হবে।
Government policy
তা আমরা এ ব্যাপারে আমাদের আপত্তি ছিল, কিন্তু যখন অ্যাটর্নি জেনারেল সাহেব বললেন যে এই মামলাটা আমি টপ প্রায়োরিটি হিসাবে দেখব
একমত পোষণ করছে আমাদের দাবির সাথে,
এবং আমাদের দাবির সাথে তিনি একমত পোষণ করছেন এবং রাষ্ট্রের সর্বোচ্চ আইন কর্মকর্তা হিসাবে তিনি বিষয়টা সরকারের উচ্চ পর্যায়ে তিনি পলিসি লেভেল উপস্থাপন করবেন এবং 5 তারিখের মধ্যে মাননীয় আদালতকে অবগত করাবেন এবং সেদিনকেই আদেশ হবে।
রাষ্ট্রের সর্বোচ্চ আইন কর্মকর্তা হিসেবে উপস্থাপন করে অনুরোধ করবে।
তা আমরা আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি যে অ্যাটর্নি জেনারেল সাহেব যিনি যে কথা দিয়েছেন সেই কথা তিনি রক্ষা করবেন।
interim
আজকে অ্যামাউন্টটা যেটা সেটা হলো Policy, কিন্তু এডিনট্রিম যেটা এখন টিল হিয়ারিং, শুনানি না হওয়া পর্যন্ত যে একটা immediate,
Government policy. Instant instant instant
immediate যে প্রার্থনা ছিল
যেটা গতকাল মাননীয় আদালত যেটা বলছিলেন যে মাথায় হাত পোছায় দিলেও তো একটা সান্ত্বনা দেওয়া হয়, ইমিডিয়েট যে দেওয়াটার ব্যাপারে সেটা গভর্নমেন্টের পক্ষ থেকে অ্যাটর্নি জেনারেল সাহেব একটা সময় চেয়েছেন যে তারা এটা ইমিডিয়েটলি বসবেন এবং সিদ্ধান্ত গ্রহণ করবেন।
ঘামের এত দাগ হয় কিভাবে?
এই যে ভাবি, দাগও যাবে রাগও যাবে, নিন চাকা সুপার হোয়াইট।
এবং
না, ওই
এটা ক্ষতিপূরণের ব্যাপারে শুধুমাত্র যে এই ক্ষতিপূরণ অপূরণীয় ক্ষতি, কিন্তু তারপরেও
যেটা বলছে
একজন কিন্তু বলতে দেন, কয়েকজন বললে হয় না।
ইমিডিয়েটলি একটু তাকে সান্ত্বনার জন্য।
আপনি একটু সুন্দর করে বলেন, কেন আপনি তো চেয়েছিলেন এটা তদন্ত অনুসন্ধান চেয়েছিলেন, সেটা তো হয়নি।
হয়েছে।
বলি আর কি, ওই কথা কই আবার শুরু করব।
জি বলেন।
আপনারা জানেন যে আমাদের যে রিট পিটিশনের বক্তব্য এবং যে বিষয়ে রুল ইস্যু হয়েছে, সেই রুলটা হলো এই যে যারা যেসব শিশু নারী ঘরের ভিতরে ছিল, ছাদে ছিল, আটতলায় ছিল, পাঁচতলার মধ্যে ছিল, তারা আকাশ থেকে হেলিকপ্টার থেকে গুলিবিদ্ধ হয়ে তার মৃত্যুবরণ করছে। সেই মৃত্যুবরণের কারণটা অনুসন্ধান করার জন্য আমরা রিট করছিলাম এবং কালকে কোর্টের অনুমতি নিয়ে আমি আবার আরেকটা রুল চাইছি, সেটা হলো যে এই ১ জুলাই থেকে ৫ই আগস্ট পর্যন্ত যেই মাস কিলিংটা হইল ছাত্র আন্দোলনকে দমানোর নামে, এই মাস কিলিংয়েরও একটা আন্তর্জাতিক নিরপেক্ষ একটা তদন্ত কমিশন চাই।
আন্তর্জাতিক সেটা রুল হয়েছে।
মাননীয় আদালত আন্তর্জাতিক ক্ষতি তদন্ত কমিশন সহ এই কেন এর উপর রুল দিচ্ছেন এবং শিশুদের বিষয়টা রুল দিচ্ছেন এবং ১ কোটি টাকা, ন্যূনতম ১ কোটি টাকা ক্ষতিপূরণের ব্যাপারে রুল দিচ্ছেন এবং এই ব্যাপারে অ্যাটর্নি জেনারেল কোনো দ্বিমত পোষণ করেন নাই। কিন্তু আমরা রুল শুনানি না হওয়া পর্যন্ত অন্তর্বর্তীকালীন যে প্রতি শিশু এবং প্রতি হত্যার পিছনে যে ৫০ লক্ষ টাকা করে ক্ষতিপূরণ চাইছিলাম, সেটার ব্যাপারে অ্যাটর্নি জেনারেল নিজে উপস্থিত হয়ে কোর্টকে আবেদন করেছেন যে তারা বিষয়টা ইতিমধ্যে সরকারের উচ্চ পর্যায়ে দৃষ্টি আকর্ষণ করেছেন এবং সরকারের উচ্চ পর্যায়ে বিষয়টা পলিসি ব্যাপার নিয়ে আলোচনা হবে এবং এই আলোচনার রেজাল্ট তিনি ৫ই সেপ্টেম্বরের মধ্যে জানাবেন এবং সেদিনকেই কোর্ট আদেশ দেবেন।
রুলের টার্মটা একটু বলেন তো।
রুলের টার্মটা তো যা বলছি এটা ইংরেজিতে বলবো।
না না না, কোর্ট কিভাবে আপনাকে দিয়েছে রুলটা?
রুলের টার্মটা হচ্ছে যে শিশু এবং যাদের শিডিউলে তফসিলে এবং সাবসিকুয়েন্ট এফিডেভিটের মাধ্যমে যাদের নাম দেওয়া হয়েছে এবং যারা ১ জুলাই থেকে ৫ই আগস্ট পর্যন্ত মাস কিলিং হয়েছে তাদের বিষয়ে একটা আন্তর্জাতিক তদন্ত কমিশন গঠন করার ব্যাপারে রুল ইস্যু হয়েছে এবং ন্যূনতম ১ কোটি টাকা ক্ষতিপূরণ দেওয়ার ব্যাপারে রুল ইস্যু হয়েছে।
নাম দেওয়া হয়েছে
বাকি
এখন শুধু রুলে কি আপনি সন্তুষ্ট?
আমি যেহেতু অ্যাটর্নি জেনারেল বলছে যে ৫ তারিখের মধ্যে তারা গভর্নমেন্ট পলিসি তারা নির্ধারণ করে জানাবেন, অন্তর্বর্তীকালীন কী পরিমাণ ক্ষতিপূরণ দেবেন, এটা আমি আপত্তি করছিলাম, কিন্তু অ্যাটর্নি জেনারেল যখন বললেন যে এটা আমি টপ প্রায়োরিটি হিসাবে নিলাম এবং আমরা বিশ্বাস করি যে তিনি ৫ তারিখে জানাবেন এবং কোর্ট তারা যাই জানায়, সরকার যেটি জানায়, কোর্টের তো একটা নিজস্ব এখতিয়ার আছে এবং ৫ই সেপ্টেম্বর এটা কজ লিস্টে আসবে আদেশের জন্য।
পজিটিভ। সরকার না করেন নাই।
রুমন ভাই, একটা লাইন কি আপনি এইভাবে আমাদেরকে একটু বলতে পারেন যে হেলিকপ্টারের গুলিতে নিহত ১৩ শিশুর প্রত্যেকের পরিবারকে ১ কোটি টাকা করে ক্ষতিপূরণ কেন দেওয়া হবে না রুল দিয়েছেন, এই কথাটুকু একটু বলা যায়?
আমি এই পর্যন্ত ১৩ জন শিশুর আমি বিবরণ পাইছি, পার্টিকুলার্স পাইছি। এই ১৩ জন শিশু সহ যারা মাস কিলিং হয়েছে তাদের সকলের জন্য আমি আজকে চাইছি, সেটা আদালত রুল ইস্যু করছেন। সেই রুলটা হলো এই যে এই বিষয়ে এই শিশু এবং এই মাস কিলিংয়ের বিষয়ে
১ তারিখ থেকে ৫ তারিখ পর্যন্ত যারা কিলিং হয়েছে।
যে কিলিংটা হয়েছে এই কিলিংয়ের জন্য একটা আন্তর্জাতিক তদন্ত কমিশন গঠন। দ্বিতীয়ত হইল ন্যূনতম ১ কোটি টাকা করে ক্ষতিপূরণ। আর যে বিষয়টা পেন্ডিং রাখা হয়েছে সেটা হলো শুনানি না হওয়া পর্যন্ত
অন্তর্বর্তীকালীন
অন্তর্বর্তীকালীন যে ৫০ লক্ষ টাকার এই ব্যাপারে অ্যাটর্নি জেনারেল যে সময় প্রার্থনা করছেন সরকারের সাথে আলোচনার জন্য, সেটা পরিপ্রেক্ষিতে আগামী ৫ তারিখে অর্ডার হবে।
দেবে, আলোচনা করেই দেবে।
এবং আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি মানুষ যে রক্তের দাগ শুকানোর বা কান্নার রোল থামানোর জন্য আদালত প্রয়োজনীয় ব্যবস্থা করবেন।